ধরনের কথার আমি তীব্র প্রতিবাদ করছি। কারণ একটি লাইভ চ্যানেলে বসে এরকম মনগড়া কথা যে উনি বকা খেয়েছেন, আমি যদি আজকে বলে দিই যে মমতা ব্যানার্জি তার ঘরেই বকা খাচ্ছেন, তার ঘরেই বকা খাচ্ছেন, নতুন তৃণমূলের পোস্টার লাগানো হয়েছিল তাকে হুমকি দেওয়ার জন্য, এবং বকা খেয়ে উনি ওই কোমরে দড়ি যাকে বলেছিলেন তার কাছে ছুটে গেছেন, যে হাতে পায়ে পড়ে নিয়ে এই সাক্ষাৎকারের টাইম জোগাড় করছেন, তাহলে তো ব্যাপারটা অন্য হবে।
বেশ
কিন্তু আমি এই কথা বলিনি, আমি এই কথা বলিনি।
বেশ বেশ
প্রদীপ বাবু প্রদীপ বাবু নিজের এক একটি কল্পনার জগতে, কল্পনার জগতে যদি কেউ বিরাজ করে, কেউ কাকে বকা খেয়েছেন, এই খেয়েছেন, রাজনীতির ব্যাখ্যাটা রাজনীতির মধ্যে থাকা দরকার বলে মনে করি।
প্রদীপ বাবু বললেন উনি যেটা দেখেছেন সেটা বলছেন, আমরা শুনে নিই না। তারপর স্বরূপবাবু স্বরূপবাবু একদমই একদমই কেউ তো আমরা ছিলাম না, পুরোটাই পুরোটাই সোর্স থেকে বলা হচ্ছে, পুরোটাই একান্ত বৈঠক, সত্যিই তো। হ্যাঁ প্রদীপবাবু,
না না, সোর্স মানে এবারে বকা খেয়েছে এটা সোর্স। আমার সোর্স বলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বকেছে, আমার সোর্স বলছে, কি করবেন?
না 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 একদম একদমই আমি এটা বলিনি, আমি বলিনি, আমি যে বিষয়গুলো বলছিলাম সেগুলো আমি বললাম যে বিষয়গুলো।
যদি প্রদীপ বাবু এই কথা বলেন, আমি বলবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বকেছেন। এবারে প্রদীপ বাবুর।